কাজটা ঠিক করি না। আমি সবসময় এরকম বিহেভিয়ার যদি আমি কখনো কারোর সাথে করি, এরকম ব্যবহার, আমি তার কাছে মাপ চেয়ে নিই।
thoughts of Billal, যদি কোনো কষ্ট পেয়ে থাকো তাহলে আমার মনে হয় যে এটা কষ্ট পাওয়ার কিছু নাই।
বাংলাদেশের কয়েকজন ভাইরাল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভুল বোঝাবুঝির কারণে একজন আরেকজনের সমালোচনা করায়। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সহ সকল গণমাধ্যমে তাদের সমালোচনার জ্বর বয়ে যাচ্ছে। তারা জনসেবামূলক কাজ করে যতটুকু সমালোচনায় পড়েনি, তার থেকে বেশি সমালোচনায় পড়েছে একজন আরেকজনের সমালোচনা করে। আসলে তাদের কোনো দোষ ছিল না, বরং একজন আরেকজনকে ভুল বোঝাবুঝির কারণে তাদের এই অবস্থা। আসেন তাদের ভুলগুলো কোথায় দেখা যাক। বর্তমানে বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে সমালোচনার শীর্ষে রয়েছে thoughts of Billal. প্রথমে যখন সে ভাইরাল হয় তখন তার প্রশংসার জ্বর উঠে গিয়েছিল বাংলাদেশের গণমাধ্যমে। তারপর যখন সে একটি বই লেখে এবং বইটির দাম ধার্য করে 1000 টাকা, তখন থেকেই তাকে নিয়ে যত সমালোচনা। আসলে প্রথমে যখন বিল্লাল ভাই বইটি লেখে তখন বইটির দাম দিয়েছিল 100 টাকা। তারপর সে পুনরায় আবার বলল, এই বইটি শুধু আমার ভক্তদের জন্য এবং যারা কন্টেন্ট তৈরি করে তাদের জন্য, এই জন্য বইটির দাম দিয়েছে 1000 টাকা। আসলে আমরা যদি দেখি তাহলে বইটি 1000 টাকা নয়, বরঞ্চ তার থেকে আরও বেশি দাম হওয়া উচিত। কেননা তার থেকে 1000 টাকা দিয়ে একটি বই কেনার দ্বারা যদি সে ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল হয়ে টাকা ইনকাম করতে পারে, তাহলে তো সেটা তার জন্য ভাগ্যের ব্যাপার। কিন্তু এই জিনিসটা অনেকে ভুল বোঝার কারণে তারা সমালোচনার শীর্ষে। তার মধ্যে বাংলাদেশে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাই, যিনি জনসেবামূলক কাজ করে থাকেন, তিনিও বইটির দাম 1000 টাকা দেখে থটস অফ বিল্লালের ব্যাপারে খারাপ মন্তব্য করেন। আসলে জুয়েল ভাই মনে করছিলেন এই বইটি জনসাধারণ মানুষের জন্য লেখা হয়েছে, আর এত ছোট একটি বই 1000 টাকা হলে তাদের উপর জুলুম হয়ে যাবে। এরকমভাবে বাংলাদেশের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর ওমর ওয়ান ফায়ার, তিনি একটি শর্ট ফিল্মের মাধ্যমে এই বইটির সমালোচনা করেন। আবার তাদের মধ্যে অনেকে প্রকাশ্যে এসে মাপ চেয়ে নেয়। আপনারা সবাই মানবতার ফেরিওয়ালা, সুখে দুঃখে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ান। তাই আপনারা একে অপরের দ্বন্দ্ব কোলাহ সৃষ্টি না করে সকলে মিলেমিশে থাকুন এবং দেশের জনগণের পাশে দাঁড়ান, তাহলে আমাদের দেশ আরও এগিয়ে যাবে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।